অনুরাগে চন্দ্র ভাইকে দেখতে পারবো দীপা জয়কে সমস্ত কাজ বুঝিয়ে সেখান থেকে বেরিয়ে যাচ্ছিল এমন সময় রত্নাদেবী এসে দীপাকে প্রশ্ন করে জয়ের উপর সমস্ত দায়িত্ব চাপিয়ে তুই তো হাত পা ছাড়া হয়ে গেলি তবে তুই যাচ্ছিস কোথায় তখন দীপা বলে আমি মায়াপুরে যাচ্ছি দুদিনের জন্য আমি মানত করেছিলাম রত্নাদেবী বলে তুই যে পূর্ণ কামিয়েছিস সেটা তোর সংশয় অবস্থা দেখি বোঝা যায় সব দায়িত্ব তো জয়কে বুঝিয়ে দিয়েছিস তবে তোর বরের দায়িত্ব আমাদের ঘরে কেন ফেলে যাচ্ছিস তখন উর্মি বলে আমরা তোর পাশে খাই আজকে তোর মেয়ের জন্য আমি মডেলিং করতে পারলাম না তখন দিবেশে বলে তুমি তো করতে আমার বড় টিচার মিটিং এ পর্যন্ত তুমি না ঘর থেকে তখন বলে যাও একজন হয়েছে সবকিছু দেখবে কিন্তু কখনো প্রতিবাদ করবে না আর আরেকজন যখন মুখ খোলে তখন তার মুখ লাগাম ছাড়া হয়ে যায় আর রত্ন দেবী আপনাকে আমি আর কি বলবো আপনি তো সবকিছু উদ্ধে সেই সময় জয় এসে দীপাকে বলে কাজের অনেক চাপ তুমি দুদিন পরে গেলে ভালো হতো না তখন ওই সূর্য এসে বলে দীপা যখন বলেছে যাবে তখন ও আজকেই যাবে রায়ের খোঁজ করতে আসে তখন রূপা ভাবে তাহলে পুলিশ আমাকে এতদিন ধরে হেললো তারপরে সে পালিয়ে যাবে এমন সময় পুলিশ ঘরে এসে বলে আমরা তো প্রোগ্রামের কথা বলতে এসেছি একটা এনজিও বাচ্চাদেরকে নিয়ে প্রোগ্রাম করতে চায় অন্যদিকে দীপা বাসে উঠে যায় মায়াপুরে যাওয়ার জন্য এদিকে রায় যখন মায়া পরে ঢুকছে সেই সময় তার জুতো ছিঁড়ে যায় তখন কৃষ্ণ নিজের হাতে জুতো তুলে সেটা ঠিক করে দেয় রাই জিজ্ঞেস করে তুমি আমার পায়ে হাত দিচ্ছ কেন তখনই কৃষ্ণ বলে এটাই হয়তো ভগবান চেয়েছে সেজন্যই হয়তো আমাকে পাঠিয়েছে তখনই রূপায় জিজ্ঞেস করে আর ইউ ফ্লাইটিং ইউ মি তখন কৃষ্ণ বলে তুমি এত ইংলিশ জানলে কি করে কৃষ্ণ পকেট থেকে পাঁচশো টাকা পড়ে গেলে রূপায় সেই টাকাটা নিজের হাতে তোলে তখনই কৃষ্ণ বলে বারবার করে এই টাকাটা শুধু তোমারই হাতেই পড়ছে একজন মা এই টাকাটা আমাকে দিয়েছিল তার হাটে যাওয়া মেয়েকে খুঁজে পাওয়ার জন্য পুজো করার জন্য অন্যদিকে জয় আর উর্মি সূর্যকে একটা অ্যাওয়ার্ড শোতে যাওয়ার জন্য জোর করে যেখানে মানি হিসাবে বিশ লক্ষ টাকা দেওয়া হবে তবে সূর্য উত্তেজিত হয়ে যায় আর সবাইকে জানায় শুধুমাত্র টাকার জন্য আমি বাইরে বেরোবো না যেদিন আমার রূপা মাকে খুঁজে পাবো আমি সেদিনই একমাত্র বাইরে বেরোবো অন্যদিকে দীপা মায়াপুরের মন্দিরে পৌঁছে যায় রূপা ঠাকুরের কাছে প্রার্থনা করে একজন মা তার মেয়েকে খুঁজছে তাদের দুজনকে মিলিয়ে দিও সবাই তো আর আমার মায়ের মতো নয় যে সবটা না জেনে পুলিশের হাতে নিজের মেয়েকে তুলে দিতে চায়